কত টাকার টিকিট আছিল ভাই?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে মূলত ঢুলিভিটা সোনোটেক্স গার্মেন্টসের ঠিক অপোজিটে ফায়ার সার্ভিসের সাথে ৪০০০ টাকা টিকিট মূল্যে খেলা চলতেছে। তো এখানেই মূলত আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মাছ ধরার সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করানোর জন্য। এখানে যারা শিকারী আছে সবাই মাছ ধরতেছে এবং সবাই অনেক আনন্দিত। তো আমিও মূলত এখানে চলে আসলাম তাদের আনন্দটা ভাগাভাগি করে নিতে এবং আপনাদেরকে তাদের আনন্দের কিছু অংশ ভাগ দিতে মূলত হচ্ছে এই ভিডিওটি করা, যাতে আপনারাও আমার সাথে সাথে এই মাছ ধরার যে খুশি মাখা মুহূর্ত এটি উপভোগ করতে পারেন। তো আসার সাথে সাথেই সুন্দর একটি মাছ হিট হয়ে গেল আমার সামনেই। শিকারি খেলতেছে অনেক চমৎকারভাবে। তো যেহেতু এইখানে দুই কাটার খেলা চলতেছে, এর জন্য শিকারীদের মাছগুলো ধরতে একটু বেগ পেতে হচ্ছে। আর আমার ভিডিওর মাঝে আপনার এই খেলা সম্পর্কে সার্বিকভাবে সম্পূর্ণ ডিটেলস আমি ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও জুড়ে সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তো এখানে শিকারীর একটি রুই মাছ হিট হয়েছে, যেই মাছটি শিকারী খুব সুন্দরভাবে খেলতেছে এবং মাছটিকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে। আগেই যেটা বললাম, যেহেতু দুই কাটার খেলা সেহেতু একটু ধৈর্য ধরে আমাদেরকে খেলতে হবে, কারণ যারা শিকারী আছে তারা জানেন দুই কাটায় যখন খেলা হয় তখন সবাইকেই চিকন বড়শি ইউজ করতে হয়, যেমন শিরন বা অন্যান্য যে চিকন বড়শিগুলো আছে সেই বড়শিগুলা। এই চিকন বড়শিগুলা যখন ইউজ করা হয় তখন কিন্তু মাছের সাথে বেশি জোর খাটাইলে মাছ বড়শি হুক সোজা করে বের হয়ে যেতে পারে। আর চিকন বড়শি খেলার কারণটা হচ্ছে দুই কাটার খেলা হলেই আমাদের শিকারী যারা আছে সবাইকে আমি দেখেছি সবাই চেষ্টা করে ডিম রুটি খেলার এবং ডিমটাই বেশি রাখার চেষ্টা করে। অনেকে ডিম গেঁথে খেলে। তো যখনই ডিম গাঁথার প্রশ্ন আসে তখনই কিন্তু আপনার দুই কাটাটা, চিকন কাটাটা বাধ্যতামূলক হয়ে যায়, কারণ চিকন কাটা ছাড়া ডিম গাঁথাটা আসলে একবারে অসম্ভব বলা চলে। আর যেন তেন শিকারীরাও কিন্তু ডিম গাঁথতে পারে না। ডিম গাঁথার জন্য অবশ্যই একটি অভিজ্ঞ শিকারীর প্রয়োজন। আমি নিজেও ব্যক্তিগতভাবে তেমন একটা ডিম গাঁথতে পারি না।
মাছ আর শিকারের সাথে খুবই লড়াই চলতেছে। তো মাছও চেষ্টা করতেছে ছোটার জন্য, শিকারি চেষ্টা করতেছে মাছটিকে উঠানোর জন্য। আসলে মরণ বাঁচন একটা খেলা বলা চলে, কারণ মাছ জানে সে উপরে উঠলেই তার মৃত্যু অবধারিত, এর জন্য মাছ আপ্রাণ চেষ্টা করতেছে। কিন্তু তো অবশেষে মাছটি আমাদের শিকারি ক্যাচিং করতে পারলো। হয়তোবা 2.5 থেকে 3 কেজি হতে পারে। আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের একটি কমেন্ট চাই যে মাছটির ওয়েট কত হবে, এই বিষয়ে কমেন্ট করে দিবেন। আর বরাবর যেটা বলি, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন। আপনাদের কমেন্টেই কিন্তু আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাই। তো আমরা আজকে সারাদিন এখানে থাকবো এবং মাছ ধরা উপভোগ করবো এবং আপনাদের মাঝে শেয়ার করব সেই খুশির মুহূর্তগুলো শিকারীদের। এই মাছটি ওঠানোর পর সেকেন্ড একটি মাছের হিট দেখানোর চেষ্টা করতেছি। পুরো পুকুরেই একের পর এক হিট হয়ে যাচ্ছে। তো আমি আসলে একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি, কোথায় থেকে কোথায় যাব ঠিক বুঝতে পারতেছি না, কারণ এদিকে হিট হচ্ছে ওদিকে হিট হচ্ছে। দেখা যাচ্ছে আমি এপারে আছি বাট ওপারে হিট হয়ে গেছে। তো আমি আবার দৌড়ে চলে যাই ওই পারে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করার জন্য। তো এখানে একটি রুই মাছ সম্ভবত হিট হয়েছে, বোঝা যাচ্ছে না এখনো। আর এই পুকুরটার আপনার হচ্ছে পানি 8 থেকে 10 ফিটের মতো আছে। রুই মাছের পরিমাণটা বেশি পরিমাণ আছে। কাতল মাছ হচ্ছে আপনার 120-30 পিসের মতো দেওয়া আছে। আর বাকি রুই মাছে আসলে অগণিত বলা চলে। এখানে এটাই হচ্ছে প্রথম খেলা এই পুকুরের। এরপরে আরও রেগুলার খেলা চলবে। আপনারা যারা এই পুকুরে টিকিট খেলতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলের সাথে একটি ফেসবুক পেজ অ্যাড করা আছে, ফেসবুক পেজটির নাম হচ্ছে বাংলাদেশ রিভার ফিশিং। তো আপনারা কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই সেই বাংলাদেশ রিভার ফিশিং এর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে সাথে থাকতে পারেন।
আমাদের প্রাণপ্রিয় বড় ভাই সিফাত ভাই একটা হিট করেছে, দেখা যাক কি মাছ। দেখা যাক, শিকারি খুব সুন্দরভাবে খেলছে, মাছ খুবই শান্তভাবে চলে আসছে আমাদের মাঝে, খুবই শান্ত মাছ আর কি। দেখা যাক, ক্যাচিংও মনে হয় করা লাগবে না। শিকারি সন্তুষ্ট।
ছুটে গেল কেমন হয় না আছে, ছুটে গেছে গা। শিকারের হিট মিস, মাছ মিস।
দুই কাটার খেলা হওয়াতে অহরহ মাছ কেটে যাচ্ছে শিকারি, তারপরেও শিকারীরা চেষ্টা করে যাচ্ছে আপ্রাণভাবে মাছ ধরার। এর মধ্যে চোখে পড়ল অপোজিট পাশে একটি মাছ হিট, তো আমি দৌড়ে চলে আসলাম সেই মাছটি ক্যাপচার করতে। তো দৌড়ে আসতে আসতে মাছটি অনেকটাই দুর্বল হয়ে গেছে এবং ক্যাচিং হয়ে গেল। শিকারীর হাসি মাখা মুখ দেখানোর উদ্দেশ্যে আমি এখন যাব শিকারীর কাছে এবং আপনাদেরকে দেখাবো শিকারী একটি মাছ পেলে কতটা খুশি হয়। চলুন যাই শিকারীর কাছে, দেখি শিকারী কতটা খুশি হতে পারছে মাছটি পেয়ে।
মাছ মারার জন্য
আমরা এই ধুলিবিটা ফায়ার সার্ভিসের সাথে
হ্যাঁ আবেদ আলী ভাই, আচ্ছা thank you, রাখি।
আমাদের ভাইয়ের পুকুরে। ঠিক আছে ভাই, কি লন লন কাপড় লন।
মাছের দাগ
না, এটা জালের দাগ, জালের দাগ। জাল টানছিল, জাল টানার পরে এরপরে
মাছের চেহারা কি দেখছেন?
মাশাআল্লাহ সাইজ।
এরকম করে পাইছেন ভাই?
এইটা এটা হলো
দুইটা পাইছেন এরকম না?
একটা ছোট
ছোট না জানি
বড় মাছ।
হ্যাঁ, আপনার বিশ্বাস হল না? এই দেখেন
দুই কাটার খেলা,
হাফ কাটা,
হাফ কাটা না,
হাফ কাটা।
খুব সুন্দর ডিম,
বিরিয়ানি, পোলুয়া,
বিরিয়ানি, পোলাও আর কি কি
হচ্ছে সব আছে ইনশাল্লাহ মাছের জন্য।
কাটা। হ্যাঁ,
এটা কি দিলেন কাকা? এটা কি দিলেন?
এটা হচ্ছে বিরিয়ানির মশলা।
বিরিয়ানির মশলা। উপরে চাপ দিব।
হ্যাঁ ওকে, আমরা আসার আগে ক্যাচিং হয়ে গেছে।
সব আল্লাহর ইচ্ছা।
ভাইরা আসছেন কোথায় থেকে?
আমরা আইছি ঢাকা গাবতলী থেকে ভাই।
ঐতিহাসিক গাবতলী গরুর হাট।
ঢাকার শিকারী।
হ্যাঁ,
মারি
ঢাকা গাবতলী থেকে।
কালা হয়েছে এটা, একবার কালা হয়েছে গা, একবারে একবার কালা হয়েছে ভাই, একবার কালা হয়েছে গা, একবারে 3 কেজি মাছ, 3 কেজি মাছ ধরা খেয়েছে, 3 কেজি মাছ।
খারাপ না, ঠিক আছে, বড় হয়ে
কতটুকু হইব ভাই মোটামুটি?
না, 3 কেজি হবে না, 2 কেজি 2.5 কেজি, 3 কেজি তো ভালো মতো হবে।
2 কেজি 2.5 কেজি হবো না,
হ্যাঁ, 3 কেজি ভালো মতো হবে।
আহা,
পুরা মানুষ আমি এক বছর হারি ফেলছি, এর মন হানি হয় তো দুইটা মিলে মন হানি হবো না। এগুলো আমার দুস্থ মানুষ, এটা করলাম না আপনি।
ও বাইশে
আলা উষা আলা বুড়া মানুষ আলা উষা করবে।
25-30 কেজি হইব।
আমি এক ভাই উষা করে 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 ইয়ে আমি হাতে সত্যি করে এটা আমি
আলহামদুলিল্লাহ। আমি 30,000 লেগে গেল।
দুর্নীতি সমস্যা ওই জন্য মাছ পায় নাকি একটা দুইটা মাছ পাইছে, সারাদিন পর কেউ করলো মাছ মানে মানুষ মাছ হলো নিঃস্ব করে জিনিস।
আরে ভাই খারাপ না তো। আর একজন রয়েছে খেলোয়াড় রয়েছে, এই বুড়া দাদা।
দেখতে দেখতে আমাদের চমৎকার একটি দিন শেষ হয়ে গেল। প্রত্যেকটা শিকারী এখন তার নিজ নিজ মাছ নিয়ে উঠে যাচ্ছে। আমরা আপনাদেরকে সেই মাছগুলোই দেখানোর চেষ্টা করতেছি। আমার সামনে যে শিকারী হেঁটে যাচ্ছে উনি প্রায় মন খানেকের ওপরে মাছ পেয়েছে। আসলে আজকে এই সাইডটাতে মাছ একটু ভালো হয়েছে। প্রত্যেকটা পুকুরের খেলার সময় সব দিকে যে এক সমান মাছ হবে এটা কখনোই হয় না। এক এক সময় এক এক দিকে মাছ ভালো খায়, এক এক সময় এক এক দিকে মাছ বেশি হয়। যেমন এই শিকারি মাছ মোটামুটি এরও খারাপ ভালো হয়েছে, মানে পুকুরের আপনার পশ্চিম সাইডটাতে মাছ একটু বেশি খাইছে, একটু বেশি ভালো হয়েছে। এর মানে এই না যে প্রতিবারই পশ্চিম সাইডেই মাছ বেশি খাবে। মাছ এক এক সময় এক এক সাইডে খায়, যে কোনো সাইডে মাছ খেতে পারে। আর বাকিটা হচ্ছে নসিবের একটা ব্যাপার, কার নসিবে আল্লাহ তাআলা কি রেখেছে তা তো আমরা জানি না। যার নসিবে যা থাকবে সে যেখানেই বসুক না কেন অবশ্যই তার নসিবে তা আসবেই। তো প্রত্যেকটা শিকারীর মাছ তো আর দেখানো সম্ভব না, অনেক শিকারী আগে আগে উঠে যায়। আমরা চেষ্টা করতেছি আপনার যে কয়টা শিকারীর মাছ দেখানো সম্ভব হয় তাদের মাছগুলো দেখানো। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন কে কি ধরনের মাছ পেয়েছে এবং কতগুলা করে মাছ পেয়েছে।
যাক মাশাআল্লাহ, সুন্দর মাছ। আস্তে আস্তে, হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর মাছ। আর কি আপনারা যা আশা করছিলেন কাতল পান না একটা না? পাঙ্গাস পাইছেন? বাবা গির দেয় আবার নিচে। প্যাঁচ লাগছে না।
মুসার দিছিলেন না।
মাশাআল্লাহ সুন্দর সাইজ।
এখন আমরা চলে যাচ্ছি। সুন্দর একটি দিন উপভোগ করলাম। তো একটি শিকারী আমাদের সামনে যাচ্ছে তার মাছ ধরা শেষ করে। এটা মূলত ধামরাই ঢুলিভিটা ছিল, ঢুলিভিটা থেকে আমরা চলে যাচ্ছি। তো ভিডিও জুড়ে যারা সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এরকম মাছ ধরার ভিডিও দেখতে চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।